নন্দন তত্ত্ব এর সমস্যা বা চ্যালেঞ্জগুলো মূলত তাত্ত্বিক, ব্যাখ্যামূলক ও ব্যবহারিক দিক থেকে উঠে আসে। আমরা এই সমস্যাগুলো নিয়ে আজকে আলোচনা করব। সৌন্দর্যের সংজ্ঞা নির্ধারণের সমস্যা। সৌন্দর্য কী? এটি একটি একক নির্দিষ্ট ধারণা নয়। কারো কাছে যা সুন্দর অন্য কারোর কাছে তা নাও হতে পারে। Subjectively versus objectively. এরপরে হচ্ছে সৌন্দর্যের মানদণ্ড নির্ধারণের জটিলতা। সৌন্দর্য কি চিরন্তন নাকি কাল, স্থান, সংস্কৃতি অনুযায়ী বদলায়? পশ্চিমা ও প্রাচ্য দর্শনে সৌন্দর্য নির্ধারণের ভিন্নতা রয়েছে। কলা ও নৈতিকতার সম্পর্ক। কোনো শিল্পকর্ম যদি নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ হয় তবে সেটি কি নন্দনতাত্ত্বিকভাবে মূল্যবান হতে পারে? উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কোনো রাজনৈতিক বা বিতর্কিত শিল্পকর্ম। নকল বনাম মৌলিকতা। প্লেটো বলেছেন শিল্প বাস্তবতার অনুকরণ। তবে আজকের আধুনিক ও বিমূর্ত শিল্পে অনুকরণের চেয়ে মৌলিকতা বেশি গুরুত্বপূর্ণ। 5 নম্বরে আছে শিল্পের উদ্দেশ্য নিয়ে বিভ্রান্তি। শিল্প কি শুধুই আনন্দের জন্য নাকি এর সামাজিক, নৈতিক বা রাজনৈতিক উদ্দেশ্যও আছে? টলস্টয় বলেছিলেন শিল্প হতে হবে মানবিক ও নৈতিক চেতনার বাহক। ওকে, এর পরের যে টপিকটা আছে সেটা হচ্ছে শিল্প ও বাস্তবতার সম্পর্ক। শিল্প কি বাস্তবতার প্রতিচ্ছবি নাকি এটি এক নতুন বাস্তবতা সৃষ্টি করে? বাস্তবতাবাদ বনাম বিমূর্তবাদের দ্বন্দ্বটা কিন্তু নন্দনতত্ত্বে রয়েই গেছে। পরের টপিকটা হচ্ছে প্রযুক্তি বা আধুনিক মিডিয়ার প্রভাব। শিক্ষার্থী খেয়াল করো, আধুনিক মিডিয়ায় কী কী আছে? ডিজিটাল আর্ট আছে, এআই জেনারেটেড আর্ট আছে, এনএফটি ইত্যাদি আছে, যেগুলো কিনা নন্দন তত্ত্বের মূল ধারণাগুলোকে চ্যালেঞ্জ করছে। এরপরে 8 নম্বরে আছে রুচির পার্থক্য। একজন মানুষের ব্যক্তিগত রুচি অনুভূতি একরকম, এক একজনেরটা এক এক রকম। সো একে নিরপেক্ষভাবে কিন্তু বিচার করা কঠিন। সারসংক্ষেপে যদি আমরা বলতে যাই তাহলে বলতে পারি নন্দন তত্ত্ব একটি জটিল বিষয়, যেখানে সুন্দর কি, কীভাবে মূল্যায়ন করব, কোনটা শিল্প আর কোনটা শিল্প নয়, এমন প্রশ্নগুলো এখনও চূড়ান্তভাবে নির্ধারিত নয়। তাই এগুলোই নন্দন তত্ত্বের মূল সমস্যা বা চ্যালেঞ্জ। শিক্ষার্থী, আশা করি তুমি যে আমাকে কোয়ারি করেছিলে, অর্থাৎ নন্দন তত্ত্বের সমস্যাগুলো নিয়ে তোমার যে বিভ্রান্তি ছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে। ভালো থেকো, আজ এ পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে দর্শন বিভাগ রিলেটেড, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, চাইলে আমাকে মেইল করতে পারো। তোমাদের কমেন্ট নিয়ে পরবর্তীতে আবার ফিরে আসব। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।